আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা, আজ আপনাদের সামনে সহিহ হাদিস থেকে একটা আমল তুলে ধরব, যে আমলের কথা বলা হয়েছে যে যে ব্যক্তি আমলটা করবে, অর্থাৎ এই দোয়াটা যে ব্যক্তি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দান করেন, 10 লাখ নেকি তার জন্য লিখে দেন এবং 10 লাখ তার পাপকে মাফ করে দেন এবং 10 লাখ তার মর্যাদা বৃদ্ধি করেন। শুধু তাই নয়, আল্লাহ তাবারক তাআলা জান্নাতে তার জন্য ঘর তৈরি করেন। অর্থাৎ ওই ব্যক্তি এই দোয়া পড়লে অবশ্যই জান্নাতি। যদি জান্নাতি না হবে তাহলে ঘরটা জান্নাতে তৈরি করবেন কেন? অবশ্যই সে তার মানে সে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে চলে যাবে এই দোয়াটা একবার পাঠ করলে। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা দেখেন, আমাদের মুখ দিয়ে প্রতিদিন এমন এমন কথা বের হয় যে কথা আমাদের কাছে কোনো দাম নাই, আমরা কিছু মনে করি না, অথচ সেই কথার ভিত্তিতে আল্লাহ তাবারক তাআলা মানুষকে জান্নাত দান করেন অথবা জাহান্নাম দান করেন। কারণ হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ মুখ দিয়ে এমন কথা বলে যে সেটা তার কাছে কোনো গুরুত্ব মনে হয় না, অথচ আল্লাহ তাআলা সেই কথার উপর ভিত্তি করে তাকে জান্নাত দান করেন। ঠিক আছে, জান্নাত দান করেন। অথবা মানুষ মুখ দিয়ে এমন এমন কথা বলে যেটা তার কাছে খুব মানে হালকা মনে হয়, অথচ আল্লাহ তাবারক তাআলা ওই কথার উপর ভিত্তি করে তাকে জাহান্নামের এত গভীরে তাকে নিক্ষেপ করেন, এত গভীরে নিক্ষেপ করেন, এত দূরত্ব জাহান্নামের এত, যেরকম পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব, পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব কতটুক, কতটুক বিশাল দূরত্ব। তা এত দূরত্ব জাহান্নামের ভিতরে মানুষ চলে যায় কিসের জন্য? তার মুখ দিয়ে এমন কথা বের হয় যে কথাটা আল্লাহর কাছে অপছন্দনীয়, আল্লাহ ভালোবাসেন না সে কথা, ওই জন্য শুধু তাকে এরকম জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়। এত বন্ধুরা, আমাদের মুখ দিয়ে আমরা সবসময় কথা বলি, ফর ফর করে বকবো না। আমরা যে কথা বলবো, আমরা এমন কথা বলবো যে কথাটা হ্যাঁ আল্লাহর কাছে যাতে পছন্দ হয়। ফালতু কথা বলে আল্লাহর অপছন্দ আমরা হতে যাব না। আর আমরা সবসময় মুখ দিয়ে পবিত্র কথা বলবো, ভালো কথা বলবো, ঠিক আছে। আর আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন একমাত্র নামাজ, রোজা, হ্যাঁ, কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া ইত্যাদির কারণে। আমরা এই সমস্ত আমল যদি করি তাহলে এর মাধ্যমে আমরা অনেক নেকি অর্জন করতে পারি আমরা। আর নেকি জান্নাতে যাওয়ার এক নম্বর কারণ হবে, কারণ নেকি না থাকলে আপনি কোনোদিন জান্নাতে যেতেই পারবেন না। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। আর নেকি কামানোর এক নম্বর সুযোগ হচ্ছে দুনিয়া। এই দুনিয়া আমাদের জীবন আল্লাহ দিয়েছে, এই জীবন এই জন্য দিয়েছে যে এখান থেকে যাতে আমরা নেকি কামাই করতে পারি আর সেই নেকি নিয়ে আখেরাতে যেতে পারি, আর সেখানে আল্লাহ এই নেকির ভিত্তিতে আমাদেরকে জান্নাত দান করবেন। যার নেকি থাকবে না তার জান্নাত কোনোদিন সে জান্নাত নাই তার জন্য।
এত বন্ধুরা, আর দেখেন 8টা জান্নাত আল্লাহ তৈরি করেছেন। 8টা জান্নাত, একটা তৈরি করতে পারতেন, 8টা কেন করেছেন? এই জন্য করেছেন, মানুষের যেরকম নেকি হবে সে সেরকম জান্নাতে প্রবেশ করবে। যার নেকি কম হবে সে প্রথম জান্নাতে যাবে, যার নেকি তার থেকে একটু বেশি হবে সে দ্বিতীয় জান্নাতে যাবে, যার নেকি তার থেকে বেশি হবে সে তৃতীয় যাবে। এভাবে 8টা জান্নাত আছে, নেকির ভিত্তিতে এই জান্নাতগুলো মানুষকে দেওয়া হবে। এত নেকির বিশাল গুরুত্বপূর্ণ। আর আজ আমি আপনাদের সামনে এমন একটা নেকির দোয়া নিয়ে এসেছি যে একবার পড়লে আপনার 10 লাখ পাপ মাফ হয়ে যাবে, আর 10 লাখ নেকি আল্লাহ লিখে দিবে, আর 10 লাখ মর্যাদা বৃদ্ধি হবে। তো চলুন বেশি কথা না বলে এবার আমি আপনাদের সামনে সেই দোয়াটা অবশ্যই রাখবো। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি দোয়াটা তুলে ধরছি। তো আল্লাহ তাবারক তাআলা কি বলছেন? আল্লাহ তাবারক তাআলা না, রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, এই দোয়াটায় দেখেন বাতাসে উল্টে দিয়েছে বন্ধুরা, বাতাসে উল্টে দিয়েছে। আমি এটা এখানে আছে দোয়াটা, কোথায় চলে গেল? তো ঠিক আছে বন্ধুরা, আমি দোয়াটা আপনাদেরকে মুখস্থ বলে দিচ্ছি, ঠিক আছে? মুখস্থ বলে দিচ্ছি আমি, আমার দোয়াটা তো মুখস্থ আছে, তা আমি আপনাদেরকে মুখস্থ বলে দিব। এলে দোয়াটা পেয়ে গেছি। তো চলুন এবার আমি আপনাদেরকে দোয়াটা একদম হাদিস থেকে তুলে ধরবো আপনার সামনে। ইমাম ইবনে মাজা হযরত ইবনে উমর থেকে বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়াটা পড়বে, সে দোয়াটা হচ্ছে এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, তো যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারক তাআলা তার জন্য 10 লাখ নেকি লিখে দেন এবং তার 10 লাখ পাপকে মাফ করে দেন এবং জান্নাতে তার জন্য ঘর তৈরি করেন। এটা কোথায় আছে? সুনানে ইবনে মাজাহ। আচ্ছা, বাব আত-তিজারাতু আল আসওয়াক ওয়া দুখুলুহা, হাদিস নম্বর হয়েছে 2254 নম্বর হাদিস, ঠিক আছে? 2254 নম্বর হাদিস। এটা হচ্ছে আপনার কোথায়? ইবনে মাজার হাদিস এটা। এইবার দেখেন ইমাম তিরমিজি তার কিতাবের মাধ্যমে হাদিসটা তুলে দিয়েছেন, কিন্তু তিনি একটা জিনিস বেশি বলেছেন। তিনি বলছেন যে ব্যক্তি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়াটা পাঠ করবে একবার, আল্লাহ তাবারক তাআলা তাকে 10 লাখ নেকি লিখে দেন, তার জন্য 10 লাখ তার গুনাহ মাফ করেন এবং 10 লাখ মর্যাদা বৃদ্ধি করেন। হ্যাঁ, এবং কি হয়? জান্নাতে তার জন্য ঘর তৈরি করা হয়। ঠিক আছে বন্ধুরা, তো এই হাদিসটা মোহাম্মদ বিন ওয়াসি একবার কি করেন, খোরাসান থেকে মদিনায় সফর করেন। খোরাসান থেকে মদিনায় সফর করে তিনি কি করেন, এই হাদিসের যে বর্ণনাকারী সালিম বিন আব্দুল্লাহ বিন উমর, তিনার সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ করে তখন তিনার কাছ থেকে হাদিসটা শোনেন। খোরাসানের এই ব্যক্তিকে তিনি হাদিসটা শোনান। শোনার পর তিনি খুশি হয়ে আবার খোরাসান ফিরে যায়। খোরাসান ফিরে যাওয়ার পর সেখানকার যে আমির ছিল, আমির মানে সেখানকার মানে শাসক ছিল কুতাইবা ইবনে মুসলিম, তাকে হাদিসটা শোনান, ঠিক আছে? যখন হাদিসটা শোনান এবং তিনাকে বলেন, আমি মদিনা থেকে আপনার জন্য একটা উপহার নিয়ে এসেছি। তিনি বললেন, কি উপহার? বলছে, দেখেন এই উপহার, এই হাদিসটা তেনাকে শোনান, এই দোয়াটা শোনান এবং তার উপকারিতা সমস্ত খুলে খুলে বলেন। বলার তখন তিনি হাদিসটা শুনে খুব খুশি হয়ে যায়। বলছে, বাহ কি সুন্দর এত কথা, একটা ছোট্ট দোয়া, এটা পড়লে একবার পড়বো তাতে আমার এত নেকি হয়ে যাবে আর এত গুনাহ মাফ হয়ে যাবে, আর জান্নাতে আমার জন্য ঘর তৈরি হবে, তাহলে আমলটা আমাকে অবশ্যই করতে হবে। তিনি সঙ্গে সঙ্গে কি করেন, ঘোড়ার উপর সওয়ার হয়ে একদম ওই একটা বাজার আছে পাশেই, সে বাজারে চলে আসেন। বাজারে প্রবেশ না করে বাজারের প্রথম জায়গা ইয়াতে আর কি মুখে দাঁড়িয়ে তিনি এই দোয়াটা পড়েন। পরে আবার তিনি ফিরে চলে যান, তিনার বাড়ি চলে যান। তো তিনি প্রতিদিন এই আমলটা করতেন। তো বন্ধুরা এই ব্যাপার, তো এই সমস্ত ছোট ছোট আমল যদি আমরা করি তাহলে আমাদের কত নেকির পাহাড় হয়ে যাবে, নেকির পাহাড় হয়ে যাবে। বন্ধুরা নেকি হচ্ছে আসল টাকা, এই নেকি হচ্ছে আপনার পরকালের টাকা। দেখেন 10 লাখ নেকি মানে 10 লাখ টাকা পাচ্ছেন, আর একটা নেকি মানে 1 টাকা নয়, একটা নেকির এত দাম, এত দাম, একটা নেকি দিয়ে আপনি যদি গোটা পৃথিবী কিনতে চান তবুও মানে একটা নেকি লাগবে না, একটা নেকি লাগবে না। একটা নেকিকে 4 ভাগের 1 ভাগ করলে ওই দিয়ে আপনি গোটা পৃথিবীকে কিনতে পারবেন। তা বুঝুন নেকির কত দাম। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এভাবে এ সমস্ত নেকি করার তৌফিক দান করুক। বন্ধুরা আমি বলবো আপনারা এর সমস্ত সুন্দর সুন্দর ভিডিও দেখতে যদি চান, যে ভিডিও আমি সহি কোরআন হাদিস থেকে পেশ করি, তো এই সমস্ত দলিল প্রমাণ দিয়ে মন গড়া, এত মন গড়া আমল করবেন না, বেদাতি আমল করবেন না, তাহলে ভাই জাহান্নামে যেতে হবে ভাই। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, মানুষ আমল করে করে দুনিয়াতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু তারপর তারা জাহান্নামের লেলিহান আগুনে প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আনিয়া, এবং তাদেরকে গরম ফুটন্ত পানি পান করানো হবে তাদেরকে। আল্লাহু আকবার। দেখেন মানুষ সারা জীবন আমল করছে, কিন্তু তারপর তাকে জাহান্নামে যেতে হবে কিসের কারণে? শুধু এই কারণে তার আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক ছিল না, এবং সে বেদাতি আমল করেছিল, মন গড়া আমল করেছিল। এই জন্য মন গড়া আমল কখনো করবেন না। এত কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক আমল যদি পেতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার সমস্ত আমলগুলো আপনি চোখ বন্ধ করে করতে পারেন, কারণ আমি সমস্ত আমল কোরআন এবং সহিহ হাদিস থেকে তুলে ধরি। হাদিস নম্বর বলে দেই, কোন হাদিসে আছে, কত পৃষ্ঠায় আছে, সব কিছু বলে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আর সব সহিহ হাদিস ভাই। অতএব আপনারা এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তা আমি ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সঙ্গে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।